ভাই কইন না, গেছলাম সৌদি আরবের স্টাইলে গরু ফালাইতাম, বাংলাদেশের গরু যে এত জাউরা ভাই, আমার অবস্থা খারাপ। হাওড়া ভেঙে লাইছে, আটটা ভেঙে লাইছে, শিলি এনো লাগছে, এনো লাগছে, এনো লাগছে, অবস্থা বেশি খারাপ ভাই। আর আমরা গরু ফালাইছি না, আমরা সৌদি আরব উট ফালাইছি, দুম্বা ফালাইছি, হাসি ফালাইছি, গরু ফালাইছি, সিংহ মুর্শাদা, লেঞ্জুরু মুর্শাদা ফালাই দিছি।
এ ভাই, এ ফালা ফালা, এ সামনে সামনে, এ গুলা ফালা।
আরে আরে বাস লয়ে কইছা আর তুইলে দিয়ে আমার ডুলা করে হ্যাঁ দামটা দিলিলে কি দর ফালা করতে তোর বাস লয়ে দৌড়াদৌড়ি করতে।
এ মিয়া, তুমি তো জানো না, আর ঈদের দিন গরু ফালাম দাও না, বাস নিয়ে আসি মিয়া, তুমি আমার হারা কষ্ট না মিয়া, গরুটা কষ্ট হইতো না না।
হে বেটা, ছাগলামি করো শুনডে, একটা গরু ফালাইবে ও তোমার বাস লয়ে যাইতো, উদুর মুড়া মুড়া কাছে একটা হই সুন্দর লাগাইছ যে। হ্যাঁ, আর আমরা গরু ফালাইছি না, আমরা সৌদি আরব উট ফালাইছি, দুম্বা ফালাইছি, হাসি ফালাইছি, গরু ফালাইছি, সিংহ মুর্শাদা, লেঞ্জুরু মুর্শাদা ফালাই দিছি। বাংলা গেরে হুন্ডে। হ্যাঁ, হাজার হাজার গরু মহিষ জব করে আইছি, এম এম আইছি না।
আর ভাই তুমি তাই দাও লিঙ্গ তুমি গরু ফালাই দিছ।
আমার গরু দুম্বা ফালানি দেখলে আমার কুফিলি কইছে ইন্দা সুগুল মিয়া মিয়া মুজমুত, বুঝছস?
ভাই তুমি সৌদি আরব থেকে এসো আর লোক তুমি মানে গরু ফালাই তোমার মালিক কি কইছে তাহলে আয়ো আমার গরুটা ফালাই দিয়ে দাও।
বাসটা তো দে, লিঙ্গুরু মুর্শাদা ফালামু, বাসটা তো, বাসটা তো।
ও
ইদই তোর গরুটা।
তাহলে ইয়া ভাই এক কাম করে নিজে ফালা দিন।
গরু বেটা কইলি কি গরু ফালাই তোর জঙ্গল লিঞ্জুরু দিরা। বাইরে তো আমি যন্ত্রপাতি দিয়ে কাজ করছি, বাস নাই দূরি নাই, এদিকে কি হইছে? ভালো ভালো যন্ত্র আছে, যন্ত্র দিয়ে না আমি কাজ করছি।
ভাই ওখানে যন্ত্রপাতি হইতে যেমন যন্ত্রপাতি নাই, নিজে ধরে ফালাই দো।
আচ্ছা লাখ বাইরে দেখতে যে কি করুন যা। রাব্বি, গুরু যেটা আনছ সৌদি আরব তুমি যাওরা গুরু না, এটা তো প্রচুর যাওরা।
ধরো মিয়া, এন্ড আমি বাস মাস দুনিয়া ফুলা মুলা সাইরা দিয়েছি মিয়া, তুমি আগে জানানো মিয়া, ওন আমার এ গুলা অন এমনি ফালামু।
আচ্ছা যাক, আমি একটা ব্যবস্থা করতেছি, লাখ দিকটা লই।
হ্যালো, ওরা কেন?
কিও তোমার এই অবস্থা করে? হ্যাঁ, আরে 2 দিন আগে তুমি বিদেশ থেকে আইলা, তোমার আটি গুটি ভাঙছে, অ্যাক্সিডেন্ট করছিলা। বললো কিও ঈদের দিন কেমনে হইলো?
ভাই কইন না, গেছিলাম সৌদি আরবের স্টাইলে গরু ফালাইতাম, বাংলাদেশের গরু যে এত জাউরা ভাই, আমার অবস্থা খারাপ। হাওড়া ভেঙে লাইছে, আটটা ভেঙে লাইছে, শিলি এনো লাগছে, এনো লাগছে, এনো লাগছে, অবস্থা বেশি খারাপ ভাই, বুঝছিনি? গেছিলাম ফান্নামি করতাম।
ও, সৌদি আরব স্টাইল আবার কেমনে এটা কিও? হ্যাঁ, আমার একটু কোশ্চেন দিয়ে সৌদি আরব স্টাইলে কেমনে?
আরে ভাই, সৌদি আরবের লাগান চাইছিলাম দুম্বা যেমে মুসাদা ফালাই দে, গরুটাও মুসাদাই ফালাই দিমু। গরু শেষ পর্যন্ত একটু আনে লাগে আমার ফুটকি দা সিং হামড়ে দিছি, বুঝিনি? এই হলো অবস্থা।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ, ফুটকি সিং হামড়া দিছিন, আর কোনো সমস্যা হয়েছে না তো ভাই? ইয়াল্লা রে, মা তো দি ভাড়া লিছে।
গর্দভের গরু গর্দভ। দেখতে যে আমার হাত ভাঙ্গা মুহ শিলি টিলি করাইল, হ্যাঁ আমার গো ভাই আর কুস্ত হইছে না তো, আর কি তুই তো আমার ফুটকি মার তো।